Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি সেটি হচ্ছে হলো এমনই একটা বিষয় যেটা কিন্তু খুবই বর্তমান সময়, অর্থাৎ এই যে কয়েকটা দিন খুবই কিন্তু প্রাসঙ্গিক হতে চলেছে। তার কারণ আর কয়েকদিন পরেই আমরা 2024 অর্থাৎ নববর্ষে বলতে পারেন আমাদের যেমনভাবে আমরা ইয়ে করে থাকি আমরা সেলিব্রেট করব, তাই তো? ঠাকুরকে ধরে আমি আমার জীবনে এই রকম কিছু সময় আমি বিশেষভাবে আমি আলাদা আর কি করতে পারি, আজকে সেই বিষয়ের মধ্যেই আমরা একটা কথা জানব যা সম্বন্ধে শ্রী শ্রী Thakur তো বলেছেনই, আর আমরা পরম পূজ্যপাদ বর্তমান শ্রী শ্রী আচার্যদেবের বলাও কিছু কথা এই বিষয়ে জানার চেষ্টা করব। তা কি বা কোন বিষয় তা আপনারা আলোচনার মধ্যেই একটা জায়গায় জেনে যেতে পারবেন। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহে বুঝতে পারবেন। আমরা ঠাকুরকে ধরে জীবনে দেখবেন এমন অনেক কিছুই শিখছি যা হয়তো আগে জানতাম কিন্তু সঠিকভাবে কাজে লাগাতাম না, আর মানে বলতে পারেন আলাদা আরো এমন কিছু শিখছি যা আমার কাছে একেবারে নতুন। দু প্রকারের জিনিস আমার কাছে থাকছে। এইবারে যেটা কথা তা হচ্ছে হলো ঠাকুরকে নিয়ে আমার চলনা কেমন হওয়া উচিত, তাই না? দেখবেন ঠাকুরকে ধরার আগে যদি আমরা চিন্তা করে থাকি, বিশেষ করে যারা আমরা এই জন্মে যারা আমরা দীক্ষা নিয়েছি, বড় হওয়ার পর বলতে মানে কি যেটা বোঝাতে চাইছি তা হচ্ছে হলো, দেখবেন কিছু কিছু জায়গায় আমরা যেটা দেখতে পাই সন্তানরা ছোটবেলা থেকেই একটা সেরকম পরিবেশে গড়ে ওঠে, অর্থাৎ বলতে পারেন খুব একটা ভাবময় পরিবেশ বা ইষ্ট পরিবেশ যেখানে আছে তারা সেখানে গড়ে ওঠে। কিন্তু আরেকটা যে পরিবেশ সেটা কি না, সেই যে পরিবেশটা তৈরি যে হচ্ছে যাদের দ্বারা, তারা তো এই জন্মে যখন দীক্ষা নিচ্ছে একটা বলতে পারেন যে স্টেজ, তারপরে তো তারা কারো না কারোর মাধ্যমে যাজিত হয়ে তো দীক্ষিত হয়েছেন।
তো সেই ক্ষেত্রে যে জিনিসটা থাকছে বা বলতে পারেন সেই ক্ষেত্রে যে জিনিসটা ঘটছে তা কি না, তা হচ্ছে হলো আমরা কিন্তু ততক্ষণ পর্যন্ত জানতাম না যে ঠাকুরকে ধরলে আমার জীবনে কি হতে পারে, যেটা একদম বাস্তব কথা। দীক্ষা নেওয়ার আগে পর্যন্ত কিন্তু কেউ জানতে পারে না, তার বলতে পারেন এইটুকুও কোনো লক্ষণ সে বুঝতে পারবে না। তার কারণ পরমপিতার জগৎ ছিল এইরকম জগৎ। তাই আমাদের চলনা, আমাদের চাল চলন এমনই হওয়া উচিত, বা বলতে পারেন এমনই হয়ে থাকে ঠাকুরকে জীবনে ধরার পরে, যা কিন্তু সাধারণের থেকে খুবই আলাদা হয়ে থাকে, খুবই আলাদা। তার কারণ কি? তার কারণ ধরেন আমি হয়তো জল খাচ্ছি, এবারে সেই জল আমি তো ছোটবেলায়ও খেতাম, জল কি আমি ছোটবেলায় খাইনি? ছোটবেলায়ও খেতাম। এবারে হয়তো একটা অভ্যাস থেকে গেছে কি না, মুখে জলের বোতলটা লাগিয়ে জল খাওয়া, যেটা কি ঠিক? ঠিক না। কিন্তু ঠাকুরকে ধরার পরে হয়তো আমি জানলাম যেখানে Thakur সদাচার নিয়ে কথা বলছেন, সেখানে যে এঁঠো পাত্র বা বলতে পারেন এঁঠো কোনো জিনিস সেটা করা উচিত না। কেন উচিত না? তার সাইন্টিফিক রিজন আছে যে বলতে পারেন মুখের সাথে যদি কোন একটা জিনিস বা সেখানে যে একটা বলতে পারেন আমাদের মুখে তো এক প্রকার লালা থাকে, দেখবেন এগুলো সায়েন্সে পড়ানো হয়ে থাকে, বিশেষ করে এগুলো আমাদের বায়োতে থাকে, বায়োলজিতে। সেখানে বলা হয় কি না, সেখানে দেখবেন বিভিন্ন প্রকারের কি হয়, সেই জল বা সেই পাত্র থেকে যদি আলাদা কেউ আবার খাদ্য গ্রহণ করে, সেক্ষেত্রে একটা রোগ ব্যাধির বলতে পারেন যে সংক্রমণ একটা ঘটার সম্ভাবনা থাকে। এবার আমি ঠাকুরকে ধরার পরে তাহলে কি করলাম, তার প্রতি যে আমার বিশ্বাস আছে সেই বিশ্বাসে আমি তখন সেইটা ছেড়ে দিলাম। এটা আমি জাস্ট একটা আপনাদের উদাহরণ বললাম, নাহলে আরো এরকম বহু কিছু হয়তো হতেই পারে, আর হয়েছেও, তার বহু বহু ঘটনা আমরা শুনেছি। এবারে এই যে চলনাটা হলো, এটা কি সাধারণের মতন হলো? না। আমি ঠাকুরকে ধরে আমি আমার জীবনে যে জিনিসটা জানতাম সেটাকে আরো একটু ভালো মতন করে শিখলাম, জানলাম যে কোনটা ঠিক কোনটা ভুল, আর তা পরমপিতার প্রতি বিশ্বাসের মাধ্যমে আমি সেই স্থানে পৌঁছেছি। তাই তো? তাই এই কারণেই আমাদের জীবন চলনা তার মনের মতন করে করা উচিত। কারণ আমরা কেউই কিন্তু জানি না কি হলে, কেমন করে হলে, কোথায় হলে যে আমার বাস্তবে মঙ্গল আছে। আমরা কিন্তু তা কেউই জানি না। দেখবেন, এমনকি আমি আগামীকাল আমার সাথে কি হবে আমি কি তা জানি? জানি না। তাহলে সেই যে কি হবে না হবে, সেই এবারে যাই হোক না কেন, সেই পরিস্থিতিটাকে ওভারকাম করার জন্য তো একটা মনোবলের প্রয়োজন, একটা শক্তির তো প্রয়োজন। তিনি হচ্ছেন আমার পরম পিতা, তিনি হচ্ছেন আমার আচার্যদেব। আমি যার মাধ্যমে আমি আমার ভিতরে শক্তি সঞ্চার করতে পারছি। কিভাবে? জাদুর মাধ্যমে না, তিনি যে কথাগুলো বলেছেন সেগুলো পালন করে যতটা আমি চলার চেষ্টা করছি ততটাই আমার ভিতরে তিনি জাগ্রত হচ্ছেন, যার ফলে আমার ভিতরে শক্তির সঞ্চার হচ্ছে। তার কারণ হচ্ছে হলো, দেখবেন Thakur যে বলেছেন ঠাকুরত্ব জাগানো, এটাই কিন্তু হচ্ছে ঠাকুরত্ব জাগানো। ঠাকুরত্ব জাগানো তাই কিন্তু যেমন সহজ তেমনই কঠিন। কেউ যদি চাইবে যে ঠাকুরকে ভালোবেসে সে ঠাকুরের বলা কথাগুলিকে চরিত্রগত করার জন্য, তার কাছে এই জিনিস কিছুই না। সে তাকে ভালোবেসে স্বাভাবিকভাবেই সে করে যাবে। কিন্তু যে চাইবে শর্টকাট বা বলতে পারেন তাড়াতাড়ি ইয়ে করার জন্য বা জাদুর মতন বা মিরাক্কেল ভেবে যদি ঠাকুরের কিছু বলতে পারেন ব্যাপার বা ঠাকুরের কিছু গুণ, সেগুলো যদি চরিত্রগত না করে ম্যাজিক বা মিরাক্কেলের মাধ্যমে যদি পেতে চায়, তার কাছে কিন্তু ঠাকুরত্ব জাগ্রত হয়ে ওঠা খুবই কঠিন হয়ে যাবে। তার কারণ তার মনে, তার হৃদয়ে কিন্তু Thakur নেই। তার হৃদয়ে একটা কথা আছে, তা হচ্ছিল তিনি যা করছেন আমি করব। কিন্তু সেই রকম হলে কি ঠাকুরত্ব জাগ্রত করা যায়? ঠাকুরত্ব মানে কি? ঠাকুরের অস্তিত্বকে আমার ভিতরে ফুটিয়ে তোলা। তাই আমাদের চলনা সেই রকম করেই তুলতে হয় যে চলনা দেখলে তিনি খুশি হন, তাই না? আর একটা যে কথা, তা হচ্ছিল, দেখবেন আমাদের এই যে জীবন, এই জীবন চলনায় আমরা এমন অনেক কিছুই করে থাকি যা হয়তো আমরা জানি ভুল বা পরে জেনেছি ভুল, এমন কিছু কাজ করে থাকি যার মধ্যে আমরা দুঃখ পেয়ে থাকি। তো এরকম বহু কিছু থাকে, অর্থাৎ এমনই যেগুলো আর কি ধরে নেন আমাদের মাইন্ডে, আমাদের চিন্তায়, আমাদের চলনে নেগেটিভিটি ক্রিয়েট করে থাকে, সেরকম যত সব জিনিস আছে সেগুলিকে আগে কিন্তু বর্জন করা দরকার।
সেগুলোকে আগে ত্যাগ করা দরকার। তার কারণ আমার চিন্তায়, আমার চলনে যদি বৃদ্ধির লক্ষণ যদি না থাকে, তাহলে কিন্তু আমার জীবনও কিন্তু বৃদ্ধিমুখর হয়ে কখনোই উঠবে না, কখনোই না। এই যে নববর্ষ আসছে, আমরা বলি তো, দেখবেন নববর্ষের আগে আমরা এমন অনেক কিছু কথা শুনি যেগুলি আমরা পালন করে চলতে চাই। এবারে তা যে ধরনের কথা হোক না কেন, হয়তো পরম্পরার ইয়েতে হয়তো চলে আসে, সেখান থেকে হয়তো আমি শুনেছি, বা হয়তো এমনই কিছু কিছু কথা যার কোনো মানে নেই, একটা কৃত্রিমভাবে নিজেরাই হয়তো আমরা বানিয়ে দিচ্ছি কিছু কিছু মানুষ, যার হয়তো দেখা যাবে কোনো অস্তিত্বই নেই, তাও হয়তো মানছি। আর কিছু কিছু একটা এমন ব্যাপার আছে যা বাস্তবে প্রয়োজন, যেমন পরম পুরুষের সংস্কার বা তার কথা, তো এইরকম তো বহু কিছু আছে। তারই ভিতর থেকে একটা জিনিস দেখবেন আমরা যেটা করে থাকি একটা সংমিশ্রণের মাধ্যমে, তা কি? তা হচ্ছে হলো, দেখবেন আমরা বলি নববর্ষ আসছে, সবকিছু নব নব হোক, অর্থাৎ নতুন করে হোক, আবার যেন আমরা আগের বছরের যত সব হাবি জাবি ইত্যাদি আরো যত সব জিনিস আছে, যত সব বলতে পারেন এমনই জিনিস যেগুলিকে আমরা এড়িয়ে সাধারণত যেতে চাই, বা এমনই কিছু একটা হয়তো কারোর সাথে আমার কথা হয়েছে বা তার সাথে একটা সম্পর্ক খারাপ হয়েছে, আমরা বলি কি, দেখবেন এমনকি হোয়াটসঅ্যাপের স্ট্যাটাস পর্যন্ত আমরা ছেড়ে থাকি, এসব দেখা যায়। কিন্তু এই যে আমরা বলি এই দুঃখ, ক্লান্তি, এটার সাথে ওটা ইত্যাদি, ঝগড়া, যা যা আমরা এসব ত্যাগ করে নববর্ষে নতুনভাবে যেন আমরা সবকিছু করতে পারি। একবার চিন্তা করে দেখি তো আদৌ আমার মধ্যে সেই গুণ কি ফুটে উঠেছে? নববর্ষ যে 2024-এ প্রথমবার আসছে তা কিন্তু মোটেই না। এই 2023-ও একটা সময় নববর্ষই আমরা পালন করে একে সেলিব্রেট করেছি, 2022-এও করেছি, 2021-এও করেছি। কিন্তু আমি কি ইন্ডিভিজুয়ালি, আমি কি এই যে কথাগুলো যে বলছি, এই যে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিচ্ছি, দেখছি, যাই এবারে হোক না কেন, আমি কি তা আদৌ নিজে করতে পেরেছি? এইগুলো ভাবা দরকার। আমি কেন বললাম এই যে নববর্ষ আসছে, এই কয়েকদিন আমরা এইরকমই কিছু alochana শুনবো যেগুলি কিন্তু আমাদের নববর্ষে আগে জেনে নেওয়া দরকার আর পালন করে চলা দরকার। তার কারণ কথাগুলি কিন্তু পরম পূজ্যপাদ ও বর্তমান শ্রী শ্রী আচার্যদেবের বলা। এই কারণেই আমি সেই ভিডিওগুলিকে এমনভাবেই শিডিউল করার চেষ্টা করছি যেন আপনারা তা নববর্ষের আগেই সেই ভিডিওগুলি পেয়ে যান। দিলে কি হবে, নববর্ষ থেকে বা আমাদের তো একটা ধারণা থাকে, তো যদি পালন করতে হয় যেন আমরা সেরকম ভাবে আমার ইষ্ট আচার্যের কথাগুলি যেন আমরা পালন করে চলতে পারি।
তাই আমি সেই দিকটাকে লক্ষ্য রেখে সেইভাবে কয়েকটা ভিডিও নববর্ষের আগে ছাড়ার চেষ্টা করছি। তো তারই ভিতর থেকে আজকে হচ্ছিল একটা যেটা কথা, তা হচ্ছিল এইটাই, আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই swasti tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর alochana, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন, তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। এই যে আমরা বলে থাকি দুঃখ, কষ্ট, যে ঝগড়া ইত্যাদি আরো যা যা আছে, আমি কেন এই কথাটা বলছি তার কারণ আমি যখন কিছুদিন আগে দেওঘরে যাই, তখন এই যে আপনাদের একটু আগে একটা কথা বললাম না, হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস ছাড়া নিয়ে বা মোবাইলে আমরা যেসব জিনিস এখন বর্তমান সমাজে করে থাকি, আচার্যদেব এই মোবাইল চালানো নিয়ে এমন অনেক কথা বলছিলেন যেগুলি আমাদের কিন্তু জানা প্রয়োজন। তার ভিতর থেকে এইটা ছিল একটা কথা। আচার্যদেব বলছেন, আমরা মোবাইলে এমন কিছুই করে থাকি যা আমাদের চরিত্রে নেই। আমরা এমন কিছুই শুনেও থাকি মোবাইলে যা আমি শুনেও আমার কোনো পরিবর্তন হয়নি। তাহলে মোবাইল কেনাটা বা মোবাইলে আমার সেই শোনাটা বা আমার নিজের হোয়াটসঅ্যাপের স্ট্যাটাস ছাড়া থেকে শুরু করে ইত্যাদি যা যা, আদৌ কি কিছু সাকসেস পেয়েছে আমার জীবনে? তিনি এই কথাটা সেদিন বলছেন যে আমি মোবাইলে দেখছি খুব ভালো, কোনো অসুবিধা নেই, কিন্তু যেটা দেখছি, যেটা বুঝলাম, যখন দেখছি এটা একটা প্র্যাকটিক্যাল একটা জিনিস, তখন তো দরকার সেটাকে নিজের চরিত্রে তো ফুটিয়ে তোলা।
তখন আচার্যদেব বলছেন, আমার মোবাইলে এখন অনেক কিছুই সুবিধা আমরা বলতে পারেন পেয়েছি, যেগুলিকে আমরা সঠিকভাবে কিন্তু ইউটিলাইজ করি না, যার ফলে আমরা অনেক কিছুকে বঞ্চিত হয়ে যাচ্ছি। বা দিয়ে আচার্যদেব বলছেন, এমন অনেক কিছু তো জানি, জানা সত্ত্বেও আমরা পালন করি না, তাহলে সেই রকম ভাবে করে কি লাভ? এই কারণেই আপনাদের একটু আগে যে বললাম, এই হোয়াটসঅ্যাপের স্ট্যাটাস ছাড়া নিয়ে বা দেখা নিয়ে বা ইত্যাদি জানি হোক, এই যে আমরা বলে থাকি না, এই যে নববর্ষে এই দুঃখ, কারোর ভিতরে যে সম্পর্ক যদি খারাপ থাকে, কোথাও যদি ঝগড়া হয়ে থাকে ইত্যাদি ইত্যাদি যা যা আছে সব ভুলে যাই, যেন আমরা আবার নতুন করে নতুনভাবে সব ইয়ে করি। আদৌ কি এই জিনিসটা আমরা করে থাকি? যদি করে থাকি না, তাহলে তো খুব ভালো, অসম্ভব ভালো এই জিনিস। তার কারণ Thakur এই কথাটা একদিন নিজেই বলছেন যে কারোর সাথে যদি কারোর মিল না থাকে, চেষ্টা করতে হয় কোন কারণে মিল নেই সেইটা জেনে তার সঠিক পথ খুঁজে সেটা সংশোধন করে তার সাথে যুক্ত হয়ে ওঠা। একবার এই কথাটা শ্রী শ্রী দাদা ঠিক সিমিলারলি একটা কথা একদিন বলছেন। দাদা বলছেন যে আমি একদিন একটা লোকের উপরে খুব ইয়ে হয়েছিলাম, অর্থাৎ লোকটার ব্যাপার এতটাই ইয়ে ছিল, সেই ইয়েতে শ্রী দাদা একটুখানি বলতে পারেন অসন্তুষ্ট হয়েছিলেন। এবারে শ্রী দাদা বলছেন, কিন্তু তা সত্ত্বেও আমি প্রাণপণে চেষ্টা করে গেছি যেন আমি তাকে না হারাই, বা না হারাই বলতে যেন আমার সাথে তার সম্পর্কটা যেন ভালো থাকে। তাই একটু রেগে গেলেও সে হয়তো সে বুঝতেও পেরেছে, কিন্তু তাও সেইটাকে সংশোধন করে নিয়ে সে আবার কিন্তু সঠিক পথে চলছে। তাই সে ক্ষণিক মুহূর্তে রাগ হলেও কিন্তু সেটার একটা এফেক্ট পড়েছে, আর তারপরে সেটা সংশোধন করে নিয়ে সে আবার চলছে। শ্রী দাদা সেদিন এটা বলতে গিয়ে দিয়ে বলছেন, আমাদের জীবন চালনা বাস্তবে এইরকমই হওয়া দরকার, যাতে প্রতি প্রত্যেকের সাথেই যেন আমাদের সম্পর্ক থাকে, যেন মিল থাকে। মিল মানে কি, এখানে যে বলতে পারেন ও যা করছে আমি তাই করব, ওই রকম মিল না। এখানে মিল বলতে যেটা বলতে পারেন আমার সাথে ওর যেন একটা ভালো রিলেশন থাকে, সেইটা শ্রী দাদা বলছেন, যে কথাটা শ্রী ঠাকুরই বলেছেন।
তাই না? তাই আমাদের এই যে চিন্তা ভাবনাগুলি চাই, এগুলির বাস্তব রূপায়ণ। এই বাস্তব রূপায়ণ না হলে কিন্তু শুধু এই জিনিসে কেন, দুনিয়ায় কোনো জিনিসে সম্ভব না, যদি বাস্তবে যদি আমি তা না করি। তাই চাই হচ্ছিল করা, করতে হবে। তার কারণ না করে যে পেতে চায় দুঃখ তার পিছে দেয়। দেখবেন ঠাকুরের বলাই আছে, করবো না কিছু, আমি ইয়ে করবো না, অথচ চাইবো বিশাল বড় বড় কিছু, কিছু কি হবে? কিচ্ছু হবে না, উল্টো দুঃখই দুঃখ পাবো। কেন? তার কারণ করিনি, কিন্তু ফলের আশায় বসে আছি, যার ফলে দুঃখ তো আমি পাবোই। এমন কাজে দেখা যাবে ডিপ্রেশনও ইয়ে হয়ে যাবে কেউ, তার কারণ কর্ম নেই। আর এই যে কর্ম নেই, Thakur কি বলছেন? কর্ম নাই চিন্তা সৎ, পাথর পেছল নরক পথ। অর্থাৎ কর্ম নাই কিন্তু চিন্তা সৎ, মানে কিচ্ছু আমি করছি না কিন্তু সৎ চিন্তা করছি। সৎ চিন্তা মানে কি? জীবন বৃদ্ধির চিন্তা। তাহলে কোন দিক দিয়ে আমার জীবনে আমার উন্নতি হবে যদি না আমার সেই চিন্তাগুলি আমি কর্মে যদি না ফুটিয়ে তুলি? এইখানে দাঁড়িয়ে আরো যে কথা আমাদের মাথায় রাখা দরকার তা হচ্ছিল, দেখবেন আমরা অনেক কিছুই এমনই জিনিস করে থাকি যেগুলি আমরা পরবর্তীকালে যখন জানতে পারি যে এটা করা ঠিক না, বা হয়তো আগেও জানতাম যে এটা করা উচিত না, হয়তো দেখা যাবে তা সত্ত্বেও করেছি, যে কারণে এবারে হোক না কেন বা করছি। তাহলে সেক্ষেত্রে এবারে কি করণীয়, তাই না? এইটা আমরা অনেকেই জানতে চাই। তাকে আমি কিভাবে ছাড়বো ব্যাপারটাকে? সবচাইতে প্রথমে যেটা মাথায় রাখা দরকার, আমি এই কারণে কথাটা বলছি, তার কারণ এই যে আমরা কথা আজকে যেটা শুনছি মেনলি, এই যে এই ভালো সম্পর্ক বজায় রাখা, নতুন ভাবে যে সবকিছু ইয়ে করা, বা বলতে পারেন যে আরো ইত্যাদি যে জিনিসগুলো, দুঃখ কষ্ট ইত্যাদি, এগুলো সব ঠিক করে চলতে হয়, বা যা ভুল করছে সেগুলো সংশোধন করে নিয়ে চলা। দেখবেন আমরা সবাই প্রায় কিন্তু এইসব চিন্তা আমরা করে থাকি। যেটা ফ্যাক্ট ওটা ফ্যাক্ট, ওটাকে তো এড়িয়ে যাওয়া যায় না। শ্রী Thakur একবার একটা জায়গায় বলতে পারেন বসে আছেন, এক দাদা এসে ঠাকুরের কাছে নিবেদন করছেন যে Thakur, আমার এই এই জিনিসগুলো আছে, আমি জানি এটা খারাপ, কিন্তু তা সত্ত্বেও আমি ছাড়তে পারছি না। অর্থাৎ এমন একটা কিছু হয়তো বলতে পারেন তিনি এতে আসক্ত হয়ে গেছিলেন, যেটা তিনি জানেন ভালো না, তাও কিন্তু ছাড়তে পারছেন না। সেরকম হয়তো একটা কিছু নেশা থাকবে বা কিছু একটা থাকবে যা হয়ে থাকে আর কি। তখন Thakur তাকে বলছেন, তুই কেমন করে করিস একটু আমায় বলতো।
তখন দাদাটি বলেন, আগে মনে খুব ইয়ে হয়, আর করবো না, আর করবো না, আজকে এইটা লাস্ট, আর কালকে থেকে করবো না, বা এই ভুল হয়ে গেছে আর দ্বিতীয়বার যেন না হয়, এইরকমই হয়। কিন্তু যেই আবার ওই রকম পরিস্থিতিতে পড়ে যাই, যেই আমার একটা সেরকমই চলে আসে, যেন কোত্থেকে বুঝি আবার সেই জিনিসটা আবার এসে আমায় ধরে, আবার যেন তা আমার ভিতরে ঢোকে। তখন Thakur বলছেন, এইরকম করলে কোনোদিনও তুই নিজেকে নিজে পরিবর্তন করতে পারবি না। সব থেকে প্রথম কথা, এই যে পরিবর্তন, এই ক্ষমতা একমাত্র তোরই হাতে আছে। তুই যদি চাস তুই নিজেই পরিবর্তন করতে পারবি নিজেকে, আর কারোর ক্ষমতাও নেই যে তোকে পরিবর্তন করে দিতে পারবে। তবে হ্যাঁ, তুই কারোর কথা শুনে একটু উৎসাহিত হতে পারবি, দিলে তুই সেখানে একটা নতুন পথে হয়তো পেয়ে তুই সে পথ অবলম্বন করতে পারিস, এটা একটা হতে পারে। কিন্তু কারোর মানে এই ক্ষমতা নেই যে কেউ কাকে পরিবর্তন করে দেবে। তখন শ্রী শ্রী Thakur তাকে বলছেন, একটা কথা জানিস তো, যে জিনিসটা যখন আমরা দেখি বা বুঝি যে এটা করা উচিত হচ্ছে না বা এটা করা ঠিক না, সেই মুহূর্তে তৎক্ষণাৎ তা ছেড়ে দিতে হয়, তৎক্ষণাৎ ইমিডিয়েটলি তা ত্যাগ করে দেওয়া দরকার। আর এই রকম চিন্তায় কখনো প্রশ্রয় নিতে নেই যে কালকে থেকে করব না, দুদিন বাদে আর করব না, বা এরকম আর হবে না, দ্বিতীয়বার আর করবো না, এইসব চিন্তা করা একদম উচিত না। আজকে এক্ষুনি ছেড়ে দিলাম মানে ছেড়ে দিলাম, যেন দ্বিতীয়বার আর না হয়। তখন Thakur, তিনি তো সবই তো জানেন, তখন Thakur বলছেন, কুঁথে কুঁথে ছাড়লে কি কোনো জিনিস ছাড়া যায় রে? অর্থাৎ মানে খুব চিন্তা করছি, খুব ভাবছি, ওই ভাবতে ভাবতেই দেখা যাবে 2-3 দিন কেটে গেল আর সেই কাজই করে চলছি যা করা ঠিক না। এরকম কুঁথে কুঁথে ছাড়লে কি কোনো জিনিস ছাড়া হয় রে? Thakur তাকে বলছেন। তখন দিয়ে Thakur তার জীবনের কাহিনীটা বলেছিলেন, যেমন তার জীবনে সেই রসগোল্লা, সেই কাহিনী, যে কাহিনী আমরা প্রায় প্রতি প্রত্যেকেই জানি যে Thakur কিভাবে রসগোল্লা খাওয়া বা তার যে বলতে পারেন সেই যে একটা ঘটনা যে ঘটেছিল, সেটা দিয়ে Thakur তাকে বলছেন যে এইরকম করে ছাড়বি তো ঝম করে ছাড়বি, ঠিক এইরকম ভাবে Thakur তাকে বোঝাচ্ছেন, ছাড়বি তো ঝম করে ছাড়বি, না হলে ছাড়া কিন্তু যায় না। আর জীবনে এমন একজনকে ভালোবাসবি যিনি এই সব কিছুর ঊর্ধ্বে, তাকে জীবনে ভালোবাসবি। আর যখনই তোর অতিরিক্ত ভাবে মনে হবে যে এইরকম ভাবে তুই ইয়ে হচ্ছিস, তখন তার কথা চিন্তায় আনবি, দিলে দেখবি তোর পা সেদিকে এত সহজে বাড়বেই না। আর নিজের সাথে নিজেকে যুদ্ধ করতেই হবে, যেটা শ্রী শ্রী Thakur দেখবেন সত্যানুসরণে বলছেন যে সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। এগুলো কিন্তু সবাই একটা দুর্বলতা, এই যে আমরা যে ইয়ে করছি না, আর যে হবে না, আর করবো না, এসব যে লিখছি, কাউকে পাঠাচ্ছি, ইয়ে করছি, চিন্তায়ও বা আনছি, নিজেকে নিজে ভাবছি, যদি কর্মে যদি এই রকম ভাবে যদি না ফুটিয়ে তুলি কোনো কিছু হবে না। এই 2024ও আমি হয়তো জানুয়ারি একদিন দুদিন এরকম করে কাটবে, তারপর আবার যা ছিলাম হয়তো তাই থেকে যাব। তাই পরিবর্তন করতে হলে যারা আজকে থেকেই ইমিডিয়েটলি যেন শুরু করি, দিলে দেখবেন 2024 কি কত 2000 এরকম যে ক্রস করবে, পুরো নর্মাল একটা লাইফ যেমন হবে, কত সুন্দর যেমন হয় সেই রকমই জীবন হবে, যেটা Thakur চাইছেন। তার কারণ আমি হচ্ছি তার সন্তান, তাই কখনো তিনি দেখতে পারেন না তার সন্তানকে মানে বলতে পারেন কষ্টের মধ্যে। তিনি নিজে আমার থেকে 10 গুণ তিনি ব্যথিত হন, কিন্তু আমরা এমনই কর্ম করে বসি তারও আর হাত থাকে না। তখন তিনি বলেন যে আমি চাওয়া সত্ত্বেও, আমি বলা সত্ত্বেও তুই যদি না করিস তাহলে আমি আর কি করতে পারি বল। তাহলে দেখেন কতটা মানে দরদ নিয়ে Thakur এই কথাটা বলছেন। দেখবেন এই কথা Thakur বহু জায়গায় বলছেন। তাই আমাদের উচিত এই যে নববর্ষ আসছে তো ঠিক আছে, এইসব চিন্তা ভাবনা করছি, এই যে দুঃখ গিয়ে করবো না, ঝগড়া করবো, করছি তো যেন চরিত্রে এটাকে যেন ফুটিয়ে তুলি। দিলে দেখবেন বাস্তবে যদি জীবনে ইষ্ট আচার্যকে খুশি করতে হয়, এই ছোট ছোট্ট পথই হচ্ছিল কিন্তু তাকে খুশি করে চলা, দিলে জীবন দেখবেন কত মধুময় হয়ে ওঠে। আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবে চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলে, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপরে, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরো এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।